পড়াশোনা এমন একটি বিষয়, যদি কোনো প্রশ্নের ভুল ব্যাখ্যা হয় তোমরা সেটা অবশ্যই বুঝতে পারো, তার মানে তোমরা পড়াশোনাতে আছো বা পড়াশোনা করছো। সেই ভুল অ্যান্সার ব্যাখ্যা যেটা হয়, যারা কমেন্ট করে তাদেরকে জানিয়ে দেওয়া হয় কমেন্টের মাধ্যমে, কিন্তু যারা কমেন্ট করে জানতে চাও না তাদের জন্যই মূলত এই আলোচনাটি। তাহলে কোশ্চেনটা কোনটা? কোশ্চেনটা হচ্ছে, সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায় অবস্থিত? আমরা যে এবিটি এর 10টি সেট, রায়মার্টিনের 15টি সেট আলোচনা করেছিলাম, সেখানে কোনো না কোনো সেটে সম্মিলিত জাতিপুঞ্জ বা uno এর সদর দপ্তর আমরা জেনেভা আলোচনা করেছিলাম, কিন্তু এর অ্যান্সার হবে নিউ ইয়র্ক, মানে সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। সম্মিলিত জাতিপুঞ্জ এবং আন্তর্জাতিক শিশু তহবিল এই দুটি দপ্তরের সদর দপ্তর নিউ ইয়র্ক এবং IMF, WB, IBRD এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। এই যে কোশ্চেনটা আমরা আলোচনা করেছিলাম, যে অধ্যায় ভিত্তিক যে আলোচনা হয়েছিল, সেইখানে কিন্তু আমরা নিউ ইয়র্ক আলোচনা করেছিলাম। আরেকটা কোশ্চেন রয়েছে, 1 2 3 চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? অনেকে কমেন্টও করছো 2008 সাল, আবার অনেকে বলছো 2007 সাল। সেই সম্পর্কে আলোচনা আমাদের বিস্তারিত রয়েছে, সেখানে গিয়ে তোমরা বিষয়টা দেখে নেবে। ঠিক আছে, তোমরা দেখবে, পড়বে, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে এবং সাবস্ক্রাইব করবে।